আজকে 20 জুলাই 2025, এখন স্থানীয় সময় 2টো বেজে 45 মিনিট। আজকে সকালবেলা আমরা কৈলাস পরিক্রমা কমপ্লিট করেছি। প্রায় 42 কিলোমিটার পুরোটাই আমরা হেঁটে পরিক্রমা করে আজকে সকালে এসে পৌঁছেছি দার্চেনে। দার্চেন থেকে তারপর আমরা এসেছি এই জায়গাটায়, যাকে বলে অষ্টাপদ। এই অষ্টাপদ জায়গাটা জৈনদের কাছে খুবই পবিত্র, কারণ প্রথম জৈন তীর্থঙ্কর ঋষভনাথ, তিনি এখানে সিদ্ধি লাভ করেন। এখান থেকে কৈলাস পর্বতের দক্ষিণ মুখ সবচেয়ে সুন্দর দেখা যায়। আপনারা যারা কৈলাস পর্বতের দক্ষিণ মুখের ছবি দেখেন, তারা সাধারণত এই ছবিটাই দেখেন, যেটা আমি এখন দেখতে পাচ্ছি এখান থেকে। অসাধারণ সুন্দর একটা পবিত্র আবহাওয়া পুরো পরিক্রমাকালে ছিল আমাদের সঙ্গে। সেই সব কিছু আমরা নিয়ে আসবো আমাদের এই কৈলাস মানস সিরিজে। প্রথম থেকেই প্রচুর অনিশ্চয়তা ছিল, পৃথ্বীজিৎ আসতে পারেনি, পায়ে চোট পেয়েছে কাঠমান্ডুতে, প্লাস্টার নিয়ে বাড়ি গেছে, বিশ্রামে রয়েছে 6 সপ্তাহ। তারপরে আমরা অনেক অনিশ্চয়তা ঠেলে সেগুলোকে অতিক্রম করে অবশেষে পরিক্রমা সম্পূর্ণ করতে পেরেছি আপনাদের আশীর্বাদ এবং শুভেচ্ছায়। খুব তাড়াতাড়ি আমরা এই সিরিজ নিয়ে আসছি আমাদের চ্যানেলে। আজকে যদি সবকিছু ঠিকঠাক থাকে, 22 তারিখ রাতে আমরা ফিরে যাব কলকাতায়। তারপর এডিটিং, তারপর ভিডিও সিরিজ আসবে। সঙ্গে থাকুন।